গোপালকে স্মরণ করে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভাং আর সিদ্ধির রেসিপি বানিয়ে নিচ্ছি। প্রথমেই আমি চলে যাব বাড়ি ময়দানে, যে বুড়ির ঘর পোড়ানো হচ্ছে সেই বুড়ির ঘর বা হোলিকা ঘর পোড়ানো দেখে আসবো। তো পুজো পাঠ, প্রথমেই পুজো পাঠ করে নিচ্ছেন ব্রাহ্মণ ঠাকুরের, তারপরে পোড়ানো হবে। এই যে পুজো পাঠ হচ্ছে, পুজো পাঠ, আরতি, শঙ্খ বাজানো, কীর্তন। এবার শুরু হচ্ছে ন্যাড়া পোড়া বা হোলিকা, অনেকে আবার বুড়ির ঘরও বলে। তো এইভাবে এই যে আগুন দেওয়া হয়েছে, এবার পোড়ানো হচ্ছে। এই যে পুরোটা দেখে নেবেন আর আমার সাথে থাকবেন।
তো আমি যতটা পারছি একটু একটু করে প্রথম থেকে শেষ অবধি দেখিয়ে নিচ্ছি, পুরো ভিডিওটা দেখে নেবেন।
আবারও বলছি, কোনো যদি ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন।
এই যে আগুনের শিখাটা কত সুন্দর আর কত সুন্দর লাগছে। তো এবার আমি চলে এলাম বাড়ি। এখানে আমি সিদ্ধিটা ভিজিয়ে রেখেছিলাম, মাসিমণি আমাদের বেটে নেবে, ছেঁকে নিচ্ছে পুরো সিদ্ধি ভাং যে রেসিপিটা বানিয়ে নিচ্ছি।
হোলির Vang বানাচ্ছি, এই যে আমি ছেঁকে নিচ্ছি, জোরসে করে তো বলছি।
তো বাটাটা কমপ্লিট হয়ে গেছে, এবার শিল থেকে মাসিমণি তুলে নেবে।
তো এই যে ছেঁকে নিয়ে বেটে নেবে, এবারে শিলনোড়াতে বেটে নেব। আমি এর আগেও আমি দুটো ভিডিও দিয়েছিলাম, তো আপনারা দেখেছেন।
এবার এই যে পুরো এবার সিদ্ধি ভিজিয়ে অনেকটা পরিমাণে বেড়ে যায়। তো এবার পরিমাণ
বা সিদ্ধি, তো আমাদের সিদ্ধি বাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে চকলেট, কি বলুন তো এগুলো ভাঙের গুলি। এই যে আমাদের শ্রীকৃষ্ণ গোপাল, এই যে দুধ, আমাদের তোড়জোড় লেগে গেছে। এই যে এই যে এই যে এই যে আপনারা দেখে নিন কি কি জিনিস আছে এখানে। এই যে, তো এর আগেও আমি এইভাবেই ভাং সিদ্ধি রেসিপি বানিয়ে নিয়েছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না। তো আবারও আমি বানাচ্ছি। এই যে এবার প্রথমেই আমি দুধের প্যাকেট কেটে দুধটাকে হালকা উষ্ণ গরম করে নেব, তারপরে ঠান্ডা করে নেব। দেখতে পাচ্ছেন কি খাবেন, এক গ্লাস পেলে হয়, পেলে হয়, তাই নয়? তো চলুন এবার দুধটা কেটে নিই, দুধের প্যাকেটটা। তো আমরা তিনজন আছি মেম্বার, তিনজন মেম্বারের মধ্যে আমরা বানিয়ে নিচ্ছি। আমাদের মাসিমণি, এই যে আমাদের মাসিমণি, আমার ছেলে বানাবে। তো দেখে নিন, এই যে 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 প্রথমে দুধটা কাটা হচ্ছে, দুধটা ভাং সিদ্ধি বানিয়ে নেবে।
এই যে এই যে।
দেখুন আমার ছেলের কীর্তি কাণ্ডখানা দেখে নিন, পুরো দুধটা এক প্যাকেট দুধ বাদ দিয়ে দিল।
হুম।
পুরো দুধটা কোথায় বাদাম।
এই যে এই যে এই যে সব পড়ে গেছে টেবিলে, দেখতে পাচ্ছেন?
ওকে কতটা করে নিয়ে এখন কাজ করি।
এই যে দুধের প্যাকেট থেকে দুধ নেওয়া হয়ে গেছে, এবার গরম নেব, গরম করে নেব। চলুন তাহলে গ্যাসের দিকে যাই। তো আমার ছেলে একটু লাজুক, সবার সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে। তো অনেক কষ্টে নিয়ে এলাম, কারণ ও নিজেই বললো মা আমি এবারে বানাবো, আমার এবারে বানাবো। তো আমি বললাম চল তুই বানা। তো দেখতে থাকুন। দুধ বসিয়ে নিলাম, দুধ গরম হয়ে যাবে, আবার ঠান্ডা করে নেব। এই যে কাজু আর আমন্ড বাদামটা একটু শিলনোড়াতে গুঁড়ো করে নেবে মাসি। আর এই যে তলে কাপড় পাতা আছে, ওই শিলটা একটু স্লিপ করে চলে যায়, সেই জন্য ওই কাপড়টা পেতে নিয়েছি। এবারে মিক্সার জারে পেস্টটা করে নেব না, এই যে শিলনোড়াতে একটু করে গুঁড়ো করে নেব। সব সময় একইভাবে করলে তো হবে না, একটু নিয়মটা চেঞ্জ করতে হবে। তো আমি নিয়মটা একটু চেঞ্জ করে নিচ্ছি। একটু ভিজে ভিজে গেছে, কারণ দুধটা কাটতে গিয়ে দুধের প্যাকেটটা পড়ে গেছে দুধ। গরম হয়ে গেছে, দুধটা গরম করে নিই যাতে ফেটে না যায়। এমনি প্যাকেটের দুধ তারপরে আবার কাঁচা থাকলে ফেটে যাবে, সেই জন্য আমি গরম করে নিই। এই যে
আপনার কাছে চামড়া
গুলিগুলো কাটা হচ্ছে, বাদাম গুঁড়ো হয়ে গেছে। নতুন নতুন লোকের রাঁধুনি যেমন হয়, ঠিক সেইভাবে আজকে আমাদের Vang বানানো হচ্ছে বা সিদ্ধি বানানো হচ্ছে, বুঝতে পারলেন? হ্যাঁ, এই যে অবস্থা করেছে, দেখতে পাচ্ছেন? এই যে লটকে পড়ে যাবে সব খাওয়া দাওয়া করে। রং খেলার আগে Vang খেয়ে যদি রং খেলতে শুরু করা যায়, সে রং খেলতে আর পারবে না, সে Vang খেয়ে লটকেই পড়ে যাবে। এই যে আর একবার ও, এদিকে আপেল কেটে নেওয়া হচ্ছে, মাসি আপেলটা কেটে দিচ্ছে। কতজন লোক লেগেছে দেখুন আমাদের Vang বানানোর জন্য। যে যেখানে পারছে সে সেখানে বসে যাচ্ছে আর Vang ইয়ে
ছোট ছোট এরকম।
এইভাবে আমাদের সব কাটাকাটি চলছে।
পরে করবি রে, ওইখানে ঢুকে গেল, যা ওগুলো পরে করবি।
দুধের পাটিতে কলা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। মুকুন্দ কায়দা দেখুন সব।
ও হয়েছে হয়েছে হয়েছে।
চুপি চুপি বলি, ও মুখ দেখায় না, আপনাদের একটুখানি দেখিয়ে নিলাম।
তো আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কমপ্লিট করবেন, দেখবেন ভালো লাগবে। তো এর ভেতরে আরও কিছুই আছে।
হয়ে গেছে। এই যে
এবারে যে গুলিগুলো আছে, এবার ওই গুলিগুলো দেওয়া হবে, ওই যে প্যাকেট থেকে বার করে নেওয়া হয়েছে। এবার ওই দুধের মধ্যে বরফটা কত সুন্দর বড়ি আছে 8 থেকে 9টা, সিদ্ধি 20 থেকে 30 টাকার, আর দুধের পরিমাণ 2 থেকে 3 কিলো।
বরফ, কত সুন্দর লাগছে বরফটা। ও এবারে আপেল,
পরে ঝাড়বি।
আঙুর,
এইটা
এটা আমন্ড বাদাম আর কাজু বাদাম, কিশমিশ। এবার এই যে গুলিগুলো, ভাঙের যে আসল গুলিগুলো,
দিয়ে দে না চুবিয়ে।
আলাদা এর মধ্যে মিশিয়ে নেব। হ্যাপি হোলি। এরা ভাঙ আর সিদ্ধি বানাতে কত কীর্তি করে ফেললো, হ্যাঁ বাপরে বাপ। এই যে মাসিমণি বসে পড়েছে, তো কেমন আছে?
এই যে আমি বসে পড়েছি, এবারে ভাং খাওয়া হচ্ছে, এই যে খাচ্ছি। জয় ভোলা বাবা।
জয় ভোলে বাবা, bomb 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 জয়। I A সিদ্ধি ভাং খাওয়া হয়ে গেছে।
কি নাতি সাহেব বানিয়েছে তো কেমন হচ্ছে, কেমন হয়েছে?
খুব ভালো হচ্ছে।
Happy Holi, happy Holi. তো আমাদের ভিডিওটা দেখে কেমন লাগছে? যুগ যুগ জিও, আমার ছেলে যেন এইভাবে আমার সাথে থাকে, ভুল ত্রুটি হলেও এইভাবে যেন আমার ছেলে আমার সাথে থেকে ভিডিও বানাতে চেষ্টা করে। তো আমার সাথে তো কোনো সময় যোগ দেয় না, তো আজকে কি মনে হয়েছে ছেলে বানালো, তো সম্পূর্ণ দেখা দিল না বা দেয় না, সামনেও আসে না, তো কোনো রকমে কোনো রকমভাবে কোনো কষ্টে অনেক কষ্ট করে ভিডিওটা বানানো হলো। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। এই যে তো ফলগুলো, কলা, আপেল, এগুলো কলাটা তো কোনো রকমে ইয়ে করে পেস্ট করে দিয়েছে, আর আপেল একটু ছোট ছোট করে কুচি কুচি করে দেওয়া হয়েছে। তো যাদের দাঁত নেই, এই যে মাসিমণির দাঁত নেই, অনেক কষ্টেই খেলো, সামনের কটা দাঁত আছে ওই দাঁত দিয়েই চিবিয়ে চিবিয়ে খেয়ে নিল। তো আমাদের দাঁত আছে, আমাদের কোনো অসুবিধা হবে না। তো এইভাবেই। তো আপনারা দেখতে পেলেন কি কি উপকরণ নিয়ে নেওয়া হয়েছিল বা নিয়ে নিয়েছে আমার ছেলে। তো দেখতেই পেলেন কিভাবে বানালো। তো আপনারা এইভাবে বানাবেন, আপনাদের ভালো লাগলে এইভাবে বানাবেন বা ওই ফলগুলো মিক্সার জারে পেস্ট করে নেবেন। তো আমাদের হয়ে গেছে। এরপরে আমরা কি কাজ করছি, আমরা এই সিদ্ধি ভাং বানিয়ে আমরা রং খেলতে চলে গেলাম। তো দেখুন এই যে নাচ হচ্ছে, এটা আমাদের বাড়ি ময়দান, বাড়ি ময়দান থেকে শুরু করে আমাদের আসানসোলের শ্যাম মন্দির অবধি আমরা যাব। এইভাবে নাচ করে বা গাড়ি এখান থেকে নাচ করে তারপরে গাড়িতে করে চলে যাব। তো আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। ভালো লাগলে একটা অতি অবশ্য সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু তাকিয়ে দেখবেন। তো চলুন কিভাবে হচ্ছে এই প্রোগ্রামটা, ছোট্ট করে ভিডিওটা বানিয়ে নিলাম। এই ভাঙের সাথে পুরোটাই আমি কমপ্লিট হলাম এবছরে। তো এটা এই ভিডিওটাই আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যেহেতু আমি এই বড়োভাবে গানটা দিতে পারিনি, আমি এইভাবেই দিয়ে নিলাম, আপনারা দেখে নেবেন, দেখবেন ভালো লাগবে। শর্ট ভিডিওতে দিয়ে নিয়েছি।
এখানেই রাখলাম, ধন্যবাদ।